EX2 গাড়ির ছোট্ট একটা সমস্যায় অনেকগুলো মাল চেঞ্জ করা হয়েছে, তারপর গাড়িটা স্টার্ট হইল না। দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো বা অনেক কিছু বুঝবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা। আজকের বিষয় TATA EX2 একটা ইঞ্জিন স্টার্ট প্রবলেম, স্টার্ট সমস্যা। গাড়িটা যখন আমার কাছে আসছে, আমি অনেক কিছু দেখছি যে হ্যাঁ অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, তারপর গাড়িটা স্টার্ট হয়নি। চলেন আমরা মূল কাজ চলে যাই। আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিতেছি যে কী কী কাজ করা হয়েছে আর কী কী কাজ করা হয়নি। আমি ওই কাজটাই করব যে কাজটায় আমাদের গাড়িটা স্টার্ট হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমি গাড়িটা স্টার্ট করার জন্য ট্রাই করতেছি, কিন্তু হ্যাঁ আমাদের বারবার মারতেছি, সেলফটা নিতেছে না। যাও সেলফ নিতেছে কিন্তু গাড়িটা স্টার্ট হইতেছে না। হ্যাঁ, এই ব্যাটারিটা এই সমস্যার কারণে ব্যাটারিটা পর্যন্ত চেঞ্জ করা হয়েছে। ব্যাটারিটা চেঞ্জ করছে, চেঞ্জ করার পর গাড়িটা আমার কাছে আসছে। আসার পরে আমি দেখলাম যে এই কেবলটা আগে আমি লাড়া দিলাম, লাড়া দিয়ে দেখলাম যে হ্যাঁ লাড়া দিচ্ছি মতন ভেঙে গেছে। অবশ্যই আপনারা টিকমার্ক দেখে নেবেন। দেখেন কেবলটা ভাঙা, তখন আমি এই কেবলটা চেঞ্জ করে দিলাম। একটা নতুন এই কেবলটা খুলে আমি একটা নতুন একটা কেবল নিলাম, যে কেবলটা কিনা আপনারা এরকম একটু বড় রাখবেন, কেননা যদি এরকম বড় না রাখেন তাহলে আপনাদের কেবলটা অতি তাড়াতাড়ি ছিঁড়ে যাইব এবং কি নষ্ট হয়ে যাইব। সাথেই থাকবেন। হ্যাঁ, আমাদের কেবল লাগানো শেষ, এখন আমরা স্টার্টের পালায় যাই, দেখি আমাদের স্টার্টটা হয় কিনা। হ্যাঁ দেখেন আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আমরা আলহামদুলিল্লাহ আমাদের কাজটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে। হ্যাঁ, আবার আমরা বন্ধ করে দেখব যে হ্যাঁ আমাদের গাড়িটা স্টার্ট হয় কিনা। সাথেই থাকবেন ভিউয়ার্স।
অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে ভিডিও করার চেষ্টা করি, আর আপনাদের একটি মাত্র কমেন্ট আমার ভিডিও বানাইতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।